Marks news headlines.
কক্সবাজারের টেকনাফে নয়াপাড়ার রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পের আনসার ব্যারাকে হামলায় আনসার কমান্ডার নিহত। এ সময় ব্যারাকের এগারোটি অস্ত্র লুট করে নিয়ে যায় হামলাকারীরা। রাজধানীসহ সারা দেশে বজ্রপাতে নিহত চল্লিশ জনের মধ্যে অধিকাংশই নারী ও শিশু, আহত হন অর্ধশত। এর মধ্যে রাজশাহী, সিরাজগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়ায় পনেরো এবং পাবনায় ছজন মারা যান। কুমিল্লায় সদর উপজেলার নোয়াপাড়ায় দুর্বৃত্তদের গুলিতে রকিবুল ইসলাম মুকুল নামের এক ব্যবসায়ী নিহত হয়েছেন, আহত আরও তিনজন। কুষ্টিয়ার ভেড়ামারা শহরের দক্ষিণ রেলগেট থেকে অজ্ঞাত ব্যক্তির লাশ উদ্ধার। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই বলে দাবি করলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়ার বিরুদ্ধে মামলার প্রতিবাদের কর্মসূচি ঘোষণা। জামায়াতও বদলায়নি, বেগম জিয়াও বদলায়নি। দেশে বিদেশে যাদের হাতে রক্তের দাগ তারাই খুনিদের পক্ষে ওকালতি করছেন, এমন মন্তব্য করলেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। আসছে জুনে মেট্রো রেলের নির্মাণ কাজ উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ তথ্য জানিয়ে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বললেন, দু হাজার উনিশ সালের মধ্যে মেট্রো রেলের কাজ শেষ হবে। বিএনপি নেত্রী খালেদা জিয়া নিজামী মুজাহিদের গাড়িতে জাতীয় পতাকা দিয়ে জাতিকে কলঙ্কযুক্ত করেছিলেন, কিন্তু যুদ্ধাপরাধীদের বিচার করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিকে কলঙ্কমুক্ত করেছেন, এমন মন্তব্য করেছেন বাণিজ্য মন্ত্রী। আশানুরূপ কমেনি দেশি রসুনের দাম, বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো ত্রিশ টাকা কেজি দরে। ক্রেতাদের অভিযোগ, কর্তৃপক্ষের নজরদারির অভাবে অস্বাভাবিক আচরণ করছে বাজার। সৌদি ইরান কূটনৈতিক জটিলতা চলতি বছর হজে যেতে পারছেন না ইরানিরা। ইরান বিষয়টি নিয়ে অগ্রসর হলেও সৌদি আরব সহযোগিতা করছে না বলে অভিযোগ করেছেন ইরানের সংস্কৃতি মন্ত্রী। ইতালিয়ান ওপেন টেনিসে পুরুষ এককের কোয়ার্টার ফাইনালে উঠেছেন রাফায়েল নাদাল। এদিকে নারী এককের শেষ আটে উঠেছেন মার্কিন তারকা সেরেনা উইলিয়ামস।